প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমি একটু ব্যাখ্যা করব বা বিস্তারিত একটু বুঝিয়ে দেব, কারণ এই সূত্রগুলো কিন্তু খুবই দরকার। যে সূত্রগুলো আমাদের বইতে দেয়া আছে, এগুলো শর্টকাট দেওয়া আছে, এইগুলো একটু বিস্তারিত আরও ভেঙে ভেঙে কিভাবে হয় সেগুলো আমি বুঝিয়ে দেব। দেখো প্রিয় শিক্ষার্থী, প্রথমেই দেখো তোমাদের বইতে যে সূত্রটা আছে, একটা সূত্র ব্লকের মধ্যে কোসেক থেটা, তাহলে কোসেক থিটা ইকুয়াল লেখা যায় 1 বাই সাইন থেটা। এটা কিন্তু আরও একভাবে লেখা যায়, সেটা হলো সাইন থিটা ইকুয়াল এই কোসেকটা এখানে চলে যাবে, অর্থাৎ 1 বাই কোসেক থিটা, কারণ সাইনের বিপরীত কোসেক থিটা, আবার কোসেক থিটার বিপরীত সাইন থিটা। তাহলে প্রথমটা এই দুইভাবে কিন্তু লেখা যায়। এবার আসি আমরা পরেরটা, সেক থিটা। সেক থিটা লেখা যায় হলো কি 1 বাই কস থিটা, অর্থাৎ সেক থিটা এর বিপরীত কি 1 বাই কস থিটা। এখন আবার এই কস থিটা সমান আবার লেখা যায় কিন্তু 1 বাই সেক থিটা। তাহলে এটাও আমরা দুইভাবে লিখে ফেললাম। এখন দেখো এর পরের ধাপে এসে লিখবো আমরা কি কট থিটা। কট থিটা সমান লেখা যায় কিন্তু 1 বাই টেন থিটা। আবার কারণ কটের বিপরীত টেন, তাহলে আবার টেন সমান আমরা লিখতে পারি 1 বাই এই কটটা নিচে চলে যাবে 1 বাই কট থিটা। তাহলে এটাও এই দুইভাবে কিন্তু আমরা লিখতে পারি। এরপরে আমরা লিখব টেন থিটা। টেন থিটা সমান লেখা যায় হলো sine theta by cos theta. আবার কট থিটা সমান লেখা যায় কি cos theta by sine theta. তাহলে এভাবে আমরা ভেঙে দিতে পারি। এরপরে আরও কিছু সূত্র আছে, সেগুলো দেখো। এই সূত্রটি হলো sine square theta plus cos square theta equal লেখা যায় হলো 1। এইটা হলো আমাদের বইয়ে সূত্র আছে, এটা কিন্তু আরও দুইভাবে লেখা যায়। সেটা হলো দেখো, বা সাইন স্কোয়ার থিটা, তাহলে আমরা 1 লিখব এবং এই কসটাকে আমরা মাইনাস করে ওই পাশে নিয়ে যাব, যেহেতু প্লাস আছে আমরা মাইনাস করে লিখে নিয়ে গেলাম। তাহলে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল লেখা যায় 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আবার আবার লেখা যায় যে cos square theta equal, এই সাইনটা আবার ওই পাশে চলে যায়, তাহলে ওয়ান মাইনাস, যেহেতু প্লাস আছে মাইনাস হয়ে চলে যাবে সাইন স্কোয়ার থিটা। এই তিনভাবে কিন্তু হবে, যেখানে যেভাবে আমাদের অঙ্কে ব্যবহার করতে হবে সেখানে কিন্তু সেইভাবে ব্যবহার করতে হবে। এরপরে আছে যেটা, সেটা দেখো sec square theta equal 1 plus tan square theta. এই সূত্রটা আছে বইয়ে, কিন্তু এইটা আরও দুইভাবে লেখা যায়। সেটা দেখো, বা সেক স্কোয়ার থিটা, এই যে টেনটা এই পাশে আসবে মাইনাস হয়ে, কারণ ওই পাশে প্লাস ছিল চলে আসলো মাইনাস হয়ে, ইকুয়াল ওয়ান। তাহলে কি লিখলাম, sec square theta minus tan square theta equal one, অর্থাৎ এই টেনটা এই পাশে আসলো মাইনাস হয়ে, এভাবে লেখা যায়। আবার আরও আরেকভাবে লেখা যায়, সেটা হলো কি সেক স্কোয়ার থিটা, তাহলে ওয়ানটা এই পাশে চলে আসবে মাইনাস হয়ে, one equal tan square theta, এভাবেও কিন্তু লেখা যায়। এই যে তিনভাবে আমরা সূত্রটা লিখে ফেললাম। এরপরে আরও একটি সূত্র কিন্তু আছে আমাদের, সেটা হলো cosec square theta equal 1 plus cot square theta. তাহলে কোসেক স্কোয়ার থিটার সমান লেখা যায় 1 প্লাস কট স্কোয়ার থিটা। এইটা বইতে আছে, আরও দুইভাবে কিন্তু এটা লেখা যায়। দেখো, বা এই কোসেক স্কোয়ার থিটা, তাহলে কটটা আমরা এই পাশে নিয়ে আসবো মাইনাস করে, cot square theta equal 1। এই সূত্রগুলো কিন্তু বহু ব্যবহার করা হয় অঙ্কে। আচ্ছা, তাহলে আমরা কি লিখলাম, কট স্কোয়ারটা প্লাস ছিল এই পাশে চলে আসলো মাইনাস হয়, তাহলে cosec square minus cot square equal 1। এটা আরও একভাবে লেখা যায়, কোসেক স্কোয়ার থিটা, এই ওয়ানটা আমরা এই পাশে নিয়ে আসবো মাইনাস করে, ইকুয়াল এই পাশে হলো কট স্কোয়ার থিটা। তাহলে এটাও কিন্তু আমরা কয়ভাবে, তিনভাবে দেখালাম, অর্থাৎ বইতে একভাবে আছে আর আরও দুইভাবে আমরা লিখলাম। কারণ হলো অনেকগুলো অঙ্কে এইভাবে আমাদের দেখাতে হবে, অর্থাৎ এই সূত্রগুলো জানা থাকলে আমরা ওখানে খুব সহজে প্রয়োগ করতে পারবো, যার কারণে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। প্রিয় শিক্ষার্থী, আশা করি সূত্রগুলো ব্যাখ্যাটা বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।